কৃষি কাজ করত, প্রাইমারি স্কুলে চাকরি নিয়েছিল বেসরকারি রেজিস্টার। দুই তিন বছর পড়ানোর পরে কোনহানতে বলে একটি ওয়াইসে আয়া কইতাছে উনিশশো একানব্বই সনের কথা বলতেছে, তিন হাজার টাকা কইরা জনে দন লাগবো। কথা বুঝছেন? দিলে কি করব, এমপিও ভুক্তি করব। আমার বাপের কাছে খবর আইছে, আমার বাপে ক দেড়শো টাকা মাস পড়াই, তিন হাজার টাকা যদি বেতন এই ঘুষ দেয় তাহলে বেতন হম কত? ছয়শো তিরিশ টাকা। ওই সময় তিরিশ টাকা না পঁয়ত্রিশ টাকা আছে। যে ছয়শো তিরিশ টাকা বেতন তুলতে তিন হাজার টাকা দিলে কমাস লাগবো? আবার সারা জীবন হারাম ছেলে মেয়ে খাইব, ঘুষ দিয়া চাকরি করতাম না, সাইরা যে আইসিন আর চাকরি চিন্তা করছে না, আমরা বয়া বয়া পড়াইছে। আমি কোরআন শরীফ আমার বাপের কাছে পড়ছি, কথা বলছি নি, বাংলা শিক্ষিত মানুষ আছেন। পাকিস্তান আমলে এইট পাস করছে, মুক্তিযুদ্ধের পরে মেট্রিক পাস করছে, বুঝছেন নি? লম্বা কথা আছে, এই কথা আমি কইতাম না, কইলে কই ফ্যামিলির কথা কইতেছে। বঙ্গবন্ধু আমার বাপের ডাকছে, আয়ো রাজনীতি। বামনবাড়িয়া সরকারি কলেজে পড়ার সময় বাপে কইছে রাজনীতি আমি করি না, ভাল লাগে না। অ্যাডভোকেট সাইদুল হক সাহেব তারা গেছে, এ সাচ্চু ভাইয়ারা গেছে, গিয়ে বড় বড় মন্ত্রী এমপি হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়েছে। আমার বাপ মন্ত্রী হইছে না, কিন্তু আখেরাতে মন্ত্রিত্ব হয়তো আপনারা কোন আমিন, আরো জোরে কন না আমিন। আলেমের মা বাবাকে আল্লাহ মর্যাদা দিবেন কি দিবেন না? উলবিসা ওয়ালিদাহু তাজু ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলে আলেমের মার বাবাকে হাসরের ময়দানে মুতির মুকুট পরায় দেওয়া হবে। জুহু কাদু ইশামসে, সূর্যের আলুর চাইতেও বেশি আলোকিত হবে আলেমের মা বাবার মাথার মুকুট। একটা ছেলে মাদ্রাসায় দেন না, কৌজুর গরিব থাকবো, অসম্ভব। কে বলছে? যে যতটুকু হওয়ার কপালে আছে দূর হয় ওই যাইব, ঠিক না বে ঠিক? যাক, কি কইতাম আসলাম, হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির জীবনী বললে রাত যাইব। হযরতে হাসান বসরি একদিন নদীর পাড়ে ঘুরতেছে আর আল্লাহর জিকির করে। আল্লাহওয়ালারা নদীর পাড়ে পাহাড়ে জঙ্গলে যাইতো। এখন তো মনে করে বাবার দরবারে মুর গুরু বেশি আইলে, ডেস্কি বেশি হইলে, উরুস বড় হইলে বালা বাবা বড় কামিল। ইতা কামিল না, আসল কামিল যারা হয় তারা নীরব থাকে, মানুষের সাথে এত মিশা সময় নষ্ট করে না, শুধু জিকির করে সময় যায়। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে। আমার হুজুর কই সাথ দিত মহব্বতে মহব্বত।